আজকে আমরা এই ফুটবল ক্রীড়াতে যেমন আমরা অংশগ্রহণ করছি, আমরা ঠিক তেমনি তরুণদেরকে, তরুণদের যেটা, তাদের সংগ্রামের মাধ্যমেই তো আমরা তৃতীয় স্বাধীনতা পেয়েছি। তো এই একটি দেশের ভবিষ্যৎ নির্ভর করে সে দেশের তরুণদের চিন্তা চেতনা, তাদের দর্শন, তাদের যোগ্যতা এবং তাদেরকে যেভাবে ডেভেলপ করা হয়, সেভাবেই সেই দেশটা উন্নত হয়। তা আমরা যদি আমাদের তরুণদেরকে, মানে সব দিক থেকে যদি আমরা তাদেরকে ডেভেলপ করতে পারি এবং লেখাপড়া, তারপর হচ্ছে এক্সট্রা একাডেমিক যে কার্যক্রম, সব কিছুতেই আপনার যে প্রযুক্তিগত দিক থেকেও যদি তাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে এবং দেশেরও উন্নয়ন হবে। তারা, এই তরুণরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তারাই বাংলাদেশকে বিশ্বের দরবারে সমুন্নত করবে। এই জন্য আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে তারুণ্যের অগ্রগতির জন্য আমরা উদ্যোগ নেব। তো এটা এই বছর আমরা এটা তো ফার্স্ট, মানে উদ্বোধন হতে যাচ্ছে খেলা। আমি বসে বসে চিন্তা করতেছিলাম যে এটা মূলত আমরা এই তারুণ্যকে এই গুরুত্ব দিয়ে তাদেরকে সংগঠিত করা, উদ্বুদ্ধ করা, দেশ পরিচালনায় সম্পৃক্ত করা, এই আগ্রহ নিয়েই আমরা করছি। তো এটা এই বছরই শেষ হবে না। আমরা চাই এটা আগামীতেও এটা প্রতি বছর যাতে চলমান থাকে। আমরা
নেতৃত্ব ইনশাআল্লাহ।